Viewers, প্রকৃতির মাঝে আছি, এ এক অপরূপ সৌন্দর্য। জায়গাটা আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো দেখুন কি সুন্দর প্রকৃতি। আমার এপাশেই দেখছেন সারি সারি মেহগনি গাছ, বিশাল বিশাল বড় বড়। তো প্রস্থে কম আর কি রাস্তার পাড়ের। আর এই গ্রামের রাস্তাটা একদম মাটি, পুরোটাই মাটির রাস্তা। এখানে এখনো পিচের বা ইটের ছোঁয়া পড়েনি কখনোই। তো আশা করছি সামনের বছর এটা পিচ ঢালা হবে। এটা আমি আমার দীর্ঘ প্রায় 22-23 বছর ধরেই দেখছি এই রাস্তাটা এরকমই, কিন্তু এই রাস্তাটা এরকমই সুন্দর। গ্রামের রাস্তাগুলো আসলে এরকম মাটিরই হওয়া উচিত, মাটির হলেই খুব ভালো লাগে গ্রামের রাস্তাগুলো। তো এর পাশে দিয়ে বয়ে গেছে, এখানে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, এই যে এইটা হচ্ছে যে আপনার ধান ক্ষেত। হ্যাঁ, এখানে অন্য অন্য বাদাম, কেউ মিষ্টি আলু লাগাইছে আর কি। এটা আর কিছুদিন পর পানি উঠলে জোভা বলে, মানে পানি উঠলে তখন এটাকে এখানে ধানের চাষ করা হবে। আর এই পাশ দিয়ে চলে গেছে একটা খাল ভিউয়ার্স। খালটা আমি আপনাদেরকে এখন দেখাতে পারছি না, হয়তো দূর থেকে খালটা শুকিয়ে গেছে, তো হয়তো এখান থেকে আমি আপনাদের খালটা দেখিয়ে দিতে পারবো। ওই যে এই হচ্ছে খাল, এই এখান থেকে গিয়ে, আচ্ছা আমি যাচ্ছি। তো ভিউয়ার্স, এই দেখেন গ্রামের রোড, এরকম একটা সুন্দর গ্রামের রোড। কাদের কাদের বাড়িতে এরকম সুন্দর গ্রামের রোড আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখন আমরা খাল দেখব, এদিকেও নির্জন প্লেস। এখন আমি নামছি একটু, প্রচুর খাড়া জায়গা ভিউয়ার্স। নামার সময় খেয়াল করলাম গ্রামের একটা এই খালপাড়ের এখানে একটা আনারস ধরছে, কচি আনারস, এখনো পরিপক্ক হয়নি, মাত্র সবে মাত্র হয়েছে, সুন্দরই লাগে। তো এই রাস্তার পাশে এই যে খাল আমরা দেখাবো। তো এখানে কাঁঠাল গাছও আছে, এই যে এখান থেকে ইচ্ছে করলে চাইলেই মানুষ বড় হইলে কাঁঠাল চুরি করে খেতে পারে, কিন্তু কেউ খায় না। এই যে ডাব গাছও আছে, এটা ছোট ডাব গাছ, কিন্তু আমাদের এদিকে অনেক বড় বড় ডাব গাছ হয় যেগুলোতে ডাব ধরে, কিন্তু এখানে এগুলো ছোট গাছেই ডাব ধরছে। এই যে এইটা হচ্ছে যে সেই খাল যেটা আপনাদের দেখাতে আমি এনেছি। এটাতে আগে অনেক গোসল করতাম। তো ভিউয়ার্স, এই হচ্ছে সেই খাল। হ্যাঁ, খালটা আগে অনেক বড় ছিল, ওই অনেক বড়ই আছে, এখানে মাঝখান দিয়ে অর্ধেক ব্যারিকেড দিছে। আর পানি উঠলে এই জায়গাটা পুরোটা, এই পুরো জায়গা জুড়ে পানি উঠে। আর ভিউয়ার্স, আর একটা মজার ঘটনা শেয়ার করি আপনাদের সাথে।
মজার ঘটনাটা শেয়ার করছি, কেউ এটা হাসি বা হাসি ভাবে নিতে পারেন। ছোটবেলা তো, ছোটবেলায় আমি এই ঠিক এই জায়গাটায় আমি ছোটবেলায় এখানে বসে হাগু করতাম, হ্যাঁ। আর এখানে সরাসরি এইখানে এই খালের পানি দিয়ে পরিষ্কার করতাম আর কি। এই যা বোঝার আপনারা হয়তো বুঝতে পারছেন। তো এই ছোট্ট একটা অভিজ্ঞতা আপনাদের মাঝে আমি শেয়ার করেছি। গোসল করতে আসলে যখন প্রচন্ড চাপ পেত তখন এইখানে করে দিতাম, কি আর করার, এখানেই করতে হতো, প্রকৃতির ডাকে সাড়া এখানেই দিতাম। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের ভিউয়ার্স এখানে সাবানও রাখা আছে, আর এই এখানে কাঁঠাল গাছ, এই একদম নিচু এই যে জায়গাটা, এইখানে একদম কাঁঠাল ধরেছে। এই যে কাঁঠাল, এই কাঁঠাল, এইখানে কাঁঠাল, এই ধরা যায় হাত দিয়ে, এই কাঁঠাল ধরা যায় হাত দিয়ে। এটা চাইলেই যে কোনো কেউ চুরি করে নিতে পারবে। এটা একটা নির্জন প্লেস, আর এখানে সচরাচর তেমন কেউ আসে না। গ্রামের দুই একজন লোক হঠাৎ হঠাৎ আসে, প্রায় বলতে গেলে ঘন্টা খানেক 2 ঘন্টা পেরিয়ে গেলে দুই একজন লোক আসে। যারা চাষাবাদ করে, কৃষক, তারা বেশিরভাগ এখানে দুই একজন তিন চারজন এরকম হাঁটে হঠাৎ হঠাৎ। আর এখানে গ্রামের মানুষদের আনাগোনা খুব কম, দেখতেই পাচ্ছেন। এই যে এখন দেখেন, এই যে রোডটা পুরো ফাঁকা, রোডটা দেখতেছেন পুরো ফাঁকা, এই রোডটাও পুরো ফাঁকা। তো এই দালান হইতেছে, ভাবা যায় এইসব এরকম একটা গ্রামে দালান হচ্ছে। তো এটা আগে এরকম গ্রামে দালান কোঠা ছিল না ভিউয়ার্স। তো আজকের মতো আমার লাইভ ভিডিওটা এখানে শেষ করছি, এই ডকুমেন্টারি ভিডিওটা গ্রামের। আমি আজকে ফুপু বাড়ি আসছি, তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।